বন্ধুরা, স্বাগতম আমাদের এই YouTube channel education and career তে। তো আমরা আজকে নিয়ে এসেছি C S I R National Aerospace Laboratories Bangalore, অর্থাৎ সিএসআর CSIR NAL এর থেকে কতকগুলি নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে। এখানে ব্যাচেলার বা diploma ইঞ্জিনিয়াররা অ্যাপ্লাই করতে পারবে। CSIR NAL এটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সায়েন্স অ্যান্ড টেকনোলজির আন্ডারে পড়ে, যেটি কাউন্সিল CSIR অর্থাৎ Council of Scientific and Industrial Research research. তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন এবং প্রত্যেক দিন নতুন নতুন সরকারি চাকরির ভিডিও পেতে এবং এডুকেশন scholarship রিলেটেড ভিডিও পাওয়ার জন্য ভিডিও চ্যানেলটি subscribe করুন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন এবং বন্ধুদের শেয়ার করে জানার সুযোগ করে দিন। এখন আমরা আছি C S I R National Aerospace Laboratories Bangalore ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। এখানে যাওয়ার পর নিচে দিয়ে ক্লিক করে এখানে দেখতেই পাচ্ছেন এই অ্যাপ্লিকেশান ফর প্রজেক্ট অ্যাসিস্ট্যান্টস, এখানে ক্লিক করে আমরা নোটিফিকেশানটি ডাউনলোড করে নেব এবং দেখে নিচ্ছি নোটিফিকেশানটিতে কী আছে। এটি হলো সেই প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট বা প্রজেক্ট অ্যাসোসিয়েটেড ওয়ান বা টু এর যে নোটিশটি ডাউনলোড করেছিলাম সেটি। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রথমেই আছে project assistant assistants post code one zero one. এখানে diploma, এখানে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে diploma engineering, mechanical, electronics, electronics and communication, electrical and electronics. এখানে পাঁচটি Vacancy আছে। পরে আছে প্রজেক্ট অ্যাসোসিয়েটেড ওয়ান, এখানে post code one zero two. এখানে ব্যাচেলার ডিগ্রি লাগবে মেকানিক্যাল বা ইলেকট্রনিক্স বা commu electronics and communication engineering, electrical, electronics, aerospace, aeronautical, polymer science বা automobile from a recognized university or equivalent এবং এমএসসি ফিজিক্স, কেমিস্ট্রি বা মেটেরিয়াল সায়েন্সে করে থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আঠেরোটি পোস্ট আছে। এবং পরে আছে প্রজেক্ট অ্যাসোসিয়েটেড টু, এখানে one zero three post code. তো এখানে টু ইয়ার এক্সপিরিয়েন্স লাগবে, সাথে ব্যাচেলার ডিগ্রি বা B E B Tech, mechanical, aerospace, aeronautical ইত্যাদি। এখানেও আঠেরোটি Vacancy আছে।
তো এটি সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিসে হবে, থ্রি মান্থ, সিক্স মান্থ এবং ওয়ান ইয়ার। যদি আপনার কাজ ভালো থাকে তো পরে এটি এক্সটেন্ড করা হয়ে যেতে পারে। এবং প্রথমে আছে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্টের জন্য কুড়ি হাজার টাকা per month plus H R A দেওয়া হবে এবং প্রজেক্ট অ্যাসোসিয়েট ওয়ানের জন্য একত্রিশ হাজার টাকা প্লাস এইচআরএ। যদি কোনো national eligibility test C S I R U G C NET অথবা GATE বা ন্যাশনাল এক্সামিনেশানে আপনি কোয়ালিফাই করে থাকলে তবে আপনি একত্রিশ হাজার টাকা প্লাস এইচআরএ পাবেন। যদি না কোয়ালিফাই করে থাকেন তাহলে পঁচিশ হাজার টাকা প্লাস এইচআরএ পাবেন এবং প্রজেক্ট অ্যাসোসিয়েটেড টু এর জন্য পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস এইচআরএ দেওয়া হবে। তো এখানে কিছু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছিল যে প্রজেক্ট অ্যাসোসিয়েটেড টু এর জন্য, তো এখানে দেখে নেবেন এক্সপিরিয়েন্সগুলি, যাদের এক্সপিরিয়েন্স আছে। এখানে সিএসআইআর গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে রুল আছে রিজার্ভেশনের ক্ষেত্রে এসসি, এসটি, ওবিসি, PWD, সেক্ষেত্রে আপনারা ছাড় পেয়ে যাবেন। এবং এখানে কোনো এক্সাম ফি লাগবে না, এক্সাম অনলাইন রেজিস্ট্রেশন বা অ্যাপ্লাই করার জন্য যারা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে যেসব ক্যান্ডিডেট, তারা W W dot N A L dot R E S dot in এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের নাম রেজিস্ট্রেশন বা অ্যাপ্লাই করতে পারেন। এবং চব্বিশ নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি এটি হচ্ছে লাস্ট ডেট এখানে অ্যাপ্লিকেশান জমা দেওয়ার। এবং আমরা অ্যাপ্লিকেশান জমা দেওয়ার যে ফর্মটি আছে সেই ফর্মটি আমরা ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ক্লিক করে চলে যেতে পারেন। কোনো কিছু অসুবিধা হলে আমাদের ভিডিও ডেসক্রিপশানে কমেন্ট করো, আমরা অবশ্যই হেল্প করব। এটি হলো সেই ফর্মটি যেখানে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। এখানে নেম টেম যা আছে আপনারা ভরে দেবেন, দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে সাবমিট করবেন। এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি লাগবে না। আমরা এই ফর্মটির ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দেবো, অথবা আপনারা নেল ডট আর ইএস ডট ইনে গিয়েও আপনারা এখানে আসতে পারেন।